আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে হৃদয় এন্টারপ্রাইজে। দর্শক, তো চন্দ্রিমা মার্কেটের নিচতলায় তো অবস্থিত হৃদয় এন্টারপ্রাইজ 88 নাম্বার দোকান। দর্শক, আর আমাদের সাথে কিন্তু রাকিব ভাই থাকবেন আজকে।
আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে কিছু নতুন এমন প্রোডাক্ট আছে যেগুলো আমার অনেক রিকোয়েস্টিং এবং হচ্ছে অনেক চাহিদাই ছিল, কিন্তু আমার কোয়ান্টিটি না থাকার কারণে আমি দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা
তো সেকেন্ড টাইম আবার রিস্টক করা হয়েছে, দেন আজকের ভিডিওতে থাকবে। ফার্স্ট কালেকশন থাকবে এই মেটালের ল্যাম্প। এই শেডের ল্যাম্প পুরো বাংলাদেশে শুধু আমার কাছে পাবে।
আচ্ছা
এই শেডটা হচ্ছে সুতোর শেড, আমার নিজের কাস্টমাইজ করা।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রাইস থাকবে ৭,৫০০ করে ছিল, ডিসকাউন্টে ৬,৫০০, ৬,৫০০ পার পিস।
আচ্ছা আচ্ছা
একটা ওয়েট হবে 3 কেজি, 3.5 কেজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা পিতল কাঁসা বডিটা, একটা লাইট উপরে লাইট থাকবে, আর শেডগুলো র্যান্ডম ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে এই যে ফ্রুট স্ট্যান্ড, যেটা হচ্ছে অনেক বেশি অনেক বেশি চাহিদা ছিল, এটা অনেক ক্রিস্টালের, এটা অনেক হেভি হবে।
আচ্ছা
দেখেন নিচেটা কত বড়, উপরেরটাও বড়, ঠিক আছে। এটার প্রাইস থাকবে মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০।
৫,৫০০।
বিশাল সাইজ, অনেক ওয়েট। আপনি একটা ডাইনিং স্পেসের উপরে এটাতে ফ্রুট দিয়ে সাজায় রাখলে আর কোনো শোপিস লাগবে না। ৫০,০০০ 1 লাখ টাকার শোপিসকে ফেল করে দিবে এই জিনিসটা। আমি বলি ভাই, আমি বিক্রির জন্য না ভাই, আমার কাছে খুব ভালো লাগে এটা।
আচ্ছা আচ্ছা, দামটা আসবে ৫,৫০০।
৫,৫০০।
আচ্ছা
তারপরে এই ছোট এটা পড়বে ৫,০০০। এটাও অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি। আপনি নিজে হাতে না ধরলে বুঝতে পারবেন জি।
দর্শক, এগুলা কিন্তু প্রত্যেকটা হচ্ছে রাশিয়ান ক্রিস্টালের কিন্তু এগুলা।
এই যে দেখেন কালার কিন্তু গ্যারেন্টি ভাই, 5 বছরের কালার গ্যারেন্টি পাবেন।
আচ্ছা, এটা কত আসবে?
৫,০০০ টাকা পড়বে এটা।
মাত্র ৫,০০০।
তাছাড়াও ভাই আরো কালেকশন আছে, আপনারা যারা হচ্ছে এগুলো পারচেজ করবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। এই দোকানের প্রোডাক্ট বাদেও আরো ১,০০০ আইটেমের প্রোডাক্ট আমাদের ডিসপ্লে ছাড়া আছে, কারণ এই স্পেস নাই ভাই, ১,০০০ প্লাস।
আচ্ছা
আপনি জাস্ট কি লাগবে বলবেন, শোপিসের মধ্যে ঘর সাজানো আইটেম, তারপরে হচ্ছে আপনি কোকারির জিনিস কি লাগবে, হৃদয় এন্টারপ্রাইজের সব আছে।
আচ্ছা, এগুলা কি ভাই এগুলা?
এই যে দেখেন স্ট্যান্ড মিরর, স্ট্যান্ড করতে পারবেন, যে কোনো স্পেসে এটা নিয়ে যেতে পারবেন, যে কোনো স্পেসে স্ট্যান্ড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এটা দেয়ালে লাগাইতে পারবেন, এটা দেয়ালেও লাগানো যায়।
আচ্ছা, ওয়াল সেটিং।
এই দেখেন আমার কাছে অনেকগুলো শেপ আছে, যা ছুটাইয়ে একটা মাল দেখাই দিই তাহলে বুঝতে পারবেন
আচ্ছা দর্শক, অনেকে আছেন যারা আপনার এই ধরনের মিররগুলো খুঁজতেছেন।
ভাই, যে কোনো জায়গায় ফোল্ড করা যাবে। এই যে দেখেন পিছনে স্ট্যান্ড আছে, এই যে স্ট্যান্ড, এই যে স্ট্যান্ড, আবার এই যে দেয়ালে লাগাইতে পারবেন, যে হুকও আছে।
আচ্ছা, স্ট্যান্ড আছে ব্যাক সাইডে। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা তো মনে করেন 5 ফিট আছে।
আচ্ছা, ওকে, এগুলা।
এই যে দেখেন এই একটা শেপ, এই একটা শেপ, পিছনে আর একটা বড় আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর একটা আছে ওভাল শেপের আছে। এগুলো সব 5 mm গ্লাস।
আচ্ছা, এগুলা কোনটা দাম কত আসবে ভাই?
এগুলো আপনার এই যে সাইজের উপরে প্রাইস, এটার এক সাইজ ছোটও আছে, ছোটটা হচ্ছে ৫,২০০ টাকা, আর এটা হচ্ছে ৮,৮৫০ টাকা, এটা হচ্ছে ৮,৫০০ টাকা, আর এটা হচ্ছে ৮,৮০০ টাকা।
আচ্ছা ওকে, ৮,৮৫০। আচ্ছা ওকে,
ওভালটা হচ্ছে আপনার ৮,৮০০ টাকা।
আচ্ছা ওকে,
এগুলো সব মেটালের, বডিটাও কিন্তু মেটালের, মেটালের বডিটা মেটালের।
আচ্ছা মেটালের। আচ্ছা
এই যে বডি যেটা আছে না, এটা অ্যান্টিক মেটালের, কালার নষ্ট হওয়ার কিছু নাই, জং মরিচা পড়বে না, অ্যান্টিক গোল্ডেন, পুরো চকচকে গোল্ডেন না।
আচ্ছা, গোল্ডেন কালার করা। আচ্ছা ওকে,
তারপরে এই যে দেখেন রাশিয়ান ক্রিস্টালের কিছু ফ্লাওয়ার বেস,
এগুলো প্রত্যেকটাই দর্শক নতুন আসছে কিন্তু এগুলা।
জি, সবচেয়ে ইউনিক আমি বলতে পারি এগুলো।
আচ্ছা, এগুলো কোনটা কেমন আসবে ম্যাডাম?
এগুলো আপনার এগুলা ডিসকাউন্টের প্রাইস থাকবে 5.5 করে, 1 2 3 ৫,৫০০। এটা থাকবে 3500, এটা থাকবে 12,500, 12,500। Original Russian crystal.
আচ্ছা আচ্ছা
এগুলোর দাম 65-60 হাজার দিলেও কাস্টমার একটা সময় নিছে, কিন্তু এখন ভাই আমাদের ট্যাক্স কম পড়ে, মালও আনতে পারি হিউজ পরিমাণ, এর লাগা দামটাও কমাই দিলাম।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন বিশাল সাইজের একটা, ওগুলো আপনার 4200 করে।
আচ্ছা, এই ছোট কলস কত? ছোট কলস কত এটা? আচ্ছা,
এই যে এখানে একটা আছে 22,500 টাকা।
22,500।
জি, তাছাড়াও ভাই এই দোকানটার মধ্যে হাজার হাজার কালেকশন। আপনারা যারা পারচেজ করবেন তারা সরাসরি যদি পারেন হৃদয় এন্টারপ্রাইজে চলে আসবেন, আর যারা না পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে হচ্ছে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন, বা ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এখানে খুব আচ্ছা খুব সুন্দর সুন্দর অ্যাপেল গুলো দেখতে পাচ্ছি আমরা।
জি, অ্যাপেল এইটাই যেটাই নেবেন 2250 টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা কালার, এই যে দুইটা কালার, এই যে তিনটা কালার, আর একটা কালার আছে এই যে এখানে, এই যে দেখেন।
পার্পেল কালার না, একটু ধরে রাখেন দর্শক।
জি
এই যে দেখেন খুবই চমৎকার না, অনেক ওয়েট না?
জি জি, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে খুব সুন্দর সুন্দর ফলের গাছ আছে দর্শক। এই যে দেখেন, যারা আপনারা এই ফলের গাছগুলো দেখতে চান এগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন আপনারা,
তারপরে এই যে দেখেন এই সাইডে অনেক শোপিস আছে ভাইয়া।
তাই না? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সুরাই সেট, সুরাই সেট সহকারে এভরিথিং, আরো অনেক শোপিস আছে।
মেটালের না এগুলা?
জি, এগুলো সব মেটালের,
আচ্ছা, সুরাইসের এগুলো সব মেটালের হবে। এগুলা কত করে আসবে ভাইয়া?
বিভিন্ন দামের আছে। হাইয়েস্ট আমি বলে দিই একদম সর্বনিম্ন 2200 থেকে স্টার্টিং, সর্বোচ্চ ৬,৫০০ টাকা, সর্বোচ্চ 6.5।
আচ্ছা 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 আচ্ছা, এটা কেমন আসবে? এটা কিন্তু নতুন কালেকশন দর্শক, হ্যাঁ, এটা নতুন কালেকশন এটা।
এটা ৫,৫০০ টাকা প্রাইস। এটা দুইটা শেপ আছে। জি ভাই, এই আপনি পিছনে দেখেন হিউজ আছে
আচ্ছা আচ্ছা
ভাই, এত এত পরিমাণ প্রোডাক্ট আপনি এক দুই দিনে পুরো শেষ করতে পারবেন না।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা বললেন?
সর্বনিম্ন 2200 থেকে সর্বোচ্চ ৬,৫০০।
আচ্ছা, এই যে লিবার্টি কত করে? Statue of Liberty
Statue of Liberty এটা সবচেয়ে বড় সাইজ, এটা 1550 টাকা প্রাইস।
মেটালের না?
জি,
আচ্ছা, তারপরে এই যে টাওয়ারগুলো ব্রুস, আচ্ছা
টাওয়ার গুলো আপনার সর্বনিম্ন 500 থেকে সর্বোচ্চ 1800 পর্যন্ত।
মেটালের, মেটালের।
জি, হাজার হাজার পিস টাওয়ার আছে।
আচ্ছা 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 দর্শক প্রচুর কালেকশন আছে।
তারপরে এই যে দেখেন এই সাইডে দেখেন কত শোপিস আছে, এই যে সব ফ্লাওয়ার ভেস্টেজ এভরিথিং।
ও দর্শক আমরা
তারপরে দেখেন চমৎপ্রদক একটা সেট আছে এই যে এখানে রাশিয়ান ক্রিস্টালের পুরো সেট 36,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
আসলে এই প্রোডাক্ট গুলো না সবসময় মানুষজন নেয় না, হাজারের মধ্যে দুই একজন পারচেস করে, কিন্তু আমার দোকানের এই পুরো থাকটা এটার জন্য সুন্দর লাগতেছে।
আচ্ছা, এই ব্ল্যাকটা কত আসবে ভাইয়া?
এই ফ্লাওয়ার এটা 18,500 টাকা সেট। জি, আর এই যে এটা আছে একটা 9,500 টাকা, মার্বেল গ্লাসের যারা পারচেস করতে চাচ্ছেন 9,500, 16 ইঞ্চি সাইজের।
18,500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, 9,500।
তারপর ওই যে দেখেন কত সুন্দর, এগুলো 4,500 টাকা করে, এগুলো মার্বেলের।
উপরে গুলো কত আসবে? আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এই সাইডে দেখেন কত ইউনিক কিছু বাথরুম সেট সহকারে ফ্লাওয়ার বেজ, এই যে দেখেন এগুলো কিন্তু সবচেয়ে বেশি রানিং প্রোডাক্ট আমার।
আচ্ছা আচ্ছা দর্শক,
তিনটার সেট হচ্ছে আপনার 20,300, আর বড়টার সাইজ, এই বড় সাইজেরটা 7,800, 6,500, আর ছোটটা হচ্ছে 6,000। তিনোটার একই দাম পার পিসের।
আচ্ছা আচ্ছা, তারপরে দর্শক এখানে খুব সুন্দর সুন্দর যে বাথরুম সেট আছে, তো চাইলে এগুলো দেখতে পারেন আপনারা।
জি,
এই কালেকশনগুলো খুব সুন্দর। এগুলো কত ভাইয়া সেট পড়বে?
এটা 1000 টাকা করে সেট।
আচ্ছা দর্শক এই যে দেখেন, আচ্ছা তো
আরো অনেক দামিও আছে ভাই, 2000, 2500, 3000, 3500, 4000 পর্যন্ত আছে।
এগুলো প্রত্যেকটাই 1000 করে। আবার কেউ যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন। এগুলো মনে হয় ফাইবারের না?
জি ভাইয়া, এটা 1050 টাকা আসবে।
আচ্ছা এটা কত আসবে? 1050। এটা কিন্তু খুবই সুন্দর এটা, হ্যাঁ এটাও কিন্তু 1000, তাইওয়ানের না?
এটাও 1050 টাকা। এটা আপনার তাইওয়ানের প্রোডাক্ট। জি,
আচ্ছা আবার এখানে এটা কত আসবে? এটা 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 কত আসবে?
এটা আসবে 750 টাকা, 50 টাকা,
750। তো দর্শক এরকম অনেক অনেক ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন, যারা আপনারা এটা নিতে চান, এটা কি 4 পিস না?
2250 টাকা। জি,
আচ্ছা এটাও 2250। তারপরে এটা এটা খুবই চমৎকার একটা স্টাইল, তো চাইলে কিন্তু দর্শক নিতে পারেন আপনারা।
তারপরে এই সাইড আসেন, এই যে এখানে হিউজ কালেকশন আছে ভাই আমার, হিউজ।
ওরে ভাই এগুলা কি জিনিস ভাই? হ্যাঁ
ভাই আসলে আমার শপে বেশি প্রোডাক্ট না থাকলে ভাই আমার ভালো লাগে না। আমার শপে প্রোডাক্ট বেশি মানে আমার মন ভালো।
আচ্ছা মন ভালো থাকে না।
জি ভাই, দেখেন ভাই, এই যে দেখেন, এই যে পাইনাপেলের শোপিস গুলো, এটা তিনটা সেট 6500 টাকা।
আচ্ছা তারপরে এগুলো কত করে দিচ্ছেন এগুলো? এগুলো আচ্ছা আচ্ছা 6500 টাকা।
আর এই যে পাইনাপেল গুলো, আপেল গুলো পার পিস 1000 টাকা করে।
এগুলো নতুন আসছে দর্শক, এগুলা কিন্তু আগে দেখি নাই।
এগুলো যেটাই পারচেজ করবেন 1000 টাকা করে, 1000 টাকা পিস, পিস 1000 টাকা পিস।
মাত্র 1000, মাত্র 1000 করে। আচ্ছা আচ্ছা
এই যে ধরেন আপনি তিনটাকে এক জায়গায় সাজিয়ে রাখলে কেমন লাগে দেখেন আপনি।
খুবই ভালো লাগবে দর্শক, প্রতিটা যেটাই নেন 1000 টাকা করে কিন্তু পড়বে।
জি, 1000 টাকা করে পড়বে।
আচ্ছা এটা কত আসবে? এটা
এই বাথরুম সেটটা 1850 টাকা ভাই। জি, ক্যান্ডেল স্ট্যান্ড আছে, তারপরে মিরর ট্রে আছে, এটা আপনার 2250 টাকা সেট তিনটা।
1850 না? তারপর ক্যান্ডেল স্ট্যান্ড আছে ছোট, এই যে এটা, এটা কত? এটা 2250 টাকা। তারপর ওয়াইনের সেটটা কত আসবে?
ওয়াইনের সেটটা 1650 টাকা তিন পিস।
এটা কি 3 পিসই? আচ্ছা আচ্ছা
তারপরে আপনার ওই যে দেখেন রেড কালারটার আরেকটা শেপ আছে।
আচ্ছা এখানে রেডের আরেকটা শেপ আছে, এই যে দেখুন,
এই যে দেখেন এই ট্রেন্ডিং টিস্যু বক্স গুলো, এগুলো ওয়াও ভাই সুন্দর।
ওয়াও কি সুন্দর, ওয়াও।
তারপরে এই যে দেখেন টুথপিকের কালেকশন।
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে টুথপিক হোল্ডার,
ভাই আমরা অনেক প্রোডাক্টে কিন্তু প্রাইস বলতে পারতেছি না, কারণ এত পরিমাণ প্রোডাক্ট চাচ্ছি অডিয়েন্সকে প্রোডাক্ট দেখানোর জন্য। দেন কারো যদি প্রাইস লাগে হোয়াটসঅ্যাপে আস্কিং করে নিন, কারণ কতগুলো প্রোডাক্টের প্রাইস বল।
রাইট। দর্শক আসলে এত প্রোডাক্টের প্রাইস বলা যায় না তো।
আমরা যেহেতু সেলের জন্য ভিডিওটা দিচ্ছি, সেক্ষেত্রে আপনি সেল প্রাইস প্রোডাক্ট পারচেজ করার জন্য ভিডিও দেখতেছেন, অবশ্যই আমরা সেলিং প্রাইসটা দিব। আর আমরা হচ্ছে হোলসেলার, আমাদের চেয়ে 10 টাকা কেউ কম দিতে পারবেন ইনশাল্লাহ, ওপেন চ্যালেঞ্জ গ্যারান্টি, গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা
তারপরে এই একটা প্রোডাক্ট অফারে দিয়ে দিই, এগুলো 350 করে পার পিস।
আচ্ছা 350।
এই পার সেট 350, 350, 350, এই যে 350 পুরো সেট 350।
আচ্ছা 350। আচ্ছা আচ্ছা 350 টাকা।
তিন চারটা একসাথে অর্ডার করলে ডিসকাউন্ট পাবেন, তারপরেও ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা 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 ভাই এই বড় ক্যান্ডেল সেটটা কত? এটা
এই বড় ক্যান্ডেল সেটটা 3600 টাকা।
3600 টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন মিরর ট্রে, এই যে fruit stand, candle stand, এই যে mirror tray, mirror tray, mirror tray, ভাই কি লাগবে সব আছে ভাই এই হৃদয় এন্টারপ্রাইজে।
আচ্ছা
শুধু চলে আসবেন ভাই, শুধু চলে আসবেন, ইনশাল্লাহ দিয়ে দিব।
ওকে, তো দর্শক আচ্ছা তো বিদায় নিচ্ছি আমরা, ভালো থাকবেন।
তারপরে হচ্ছে আপনারা যারা হচ্ছে প্রোডাক্ট পারচেজ করবেন, যারা প্রবাসী ভাই আছেন তারা হচ্ছে ভাই বা আপুরা যারা পারচেজ করবেন, আপনাদের কোনো ডেলিভারি চার্জ প্রদান করতে পারেন। জাস্ট 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্ট অর্ডার করবেন, ইনশাআল্লাহ প্রোডাক্ট পাঠায় যাবে, আপনার হোম ডেলিভারি পাবেন। আর আউটসাইড ঢাকাতে কোনো প্রোডাক্ট যদি ভেঙে যায়, ওয়েস্ট হয়ে যায় বা যেটা দেখছেন সেটা যদি না পান, রিটার্নের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।